প্রতিবারের মতো আজকেও চলে আসলাম শাহ আমানত ইজি বাইক সেন্টারে। আর জানেনই তো, সব সময় Faruk vlogs পক্ষ থেকে ধামাকা থাকে শাহ আমানত ইজি বাইক সেন্টারের পক্ষ থেকে। আর আজকে ধামাকা থাকবে এত বড়, মানে ভাবাই যায় না আজকে কি একটা ধামাকা। আজকে এই ঈদুল আজহার উপলক্ষে শাহ আমানত ইজি বাইক সেন্টার থেকে থাকছে অটো কিনলে একটা সম্পূর্ণ আস্ত ফ্রিজ ফ্রি। ইনশাল্লাহ সবাই আমন্ত্রিত এই ঈদুল আজহার উপলক্ষে। যারাই অটো কিনতে চান, হ্যাঁ একটা অটো কিনে মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে চান, তাদের জন্য গেলাম সাথে গাড়ি এবং প্লাস সাজবে ঘর ফ্রিজ এবং প্রত্যেকটা অটোর সাথে একটা করে সিলিং ফ্যান ফ্রি। ইনশাল্লাহ চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। সামনেই দাঁড়ানো আছে আমাদের ইসমাইল ভাই আপনাদের জন্য সেরা একটা উপহার নিয়ে। এই ঈদুল আজহার উপলক্ষে যারা একটা শাহ আমানত ইজি বাইক সেন্টার থেকে, আসলে ফুল নামটা হলো Shah Amanat enterprise easy bike at Mishuk centre, যেটা কিনা নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মিজমিজি তেরা মার্কেটে অবস্থিত। কেউ অন্য কোথাও যে প্রতারিত হবেন না, এখানে নাম্বার দেওয়া আছে এবং প্লাস ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। সরাসরি আপনারা এই নাম্বারগুলোতে কল করে চিটাগং রোড এসে কল করলে ওনারা প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে। তো আজকে এই কুরবানির ঈদের সামনে যেহেতু কুরবানির ঈদ চলে আসছে, গাড়িও কিনবেন, পরিবারও সাজাবেন।
হ্যাঁ জি ইনশাল্লাহ। আবার যারা গোস্তর হার জায়গা পান না, মাংসের বা টোয়াটুই করেন, আটটা সে করার দরকার নাই, নিজের ঘরে একটা ফ্রিজ নিয়ে যান।
হ্যাঁ
এটা আপনার আপনার কপালে যদি থাকে আপনি নিয়ে যাবেন, কমন গিফট থাকবেই। এটা আমরা দিচ্ছি ঈদের উপলক্ষে শাহ আমানত এন্টারপ্রাইজের পক্ষ থেকে।
হ্যাঁ
আমি ইসমাইল হোসেন বরাবরের মতো নতুন নতুন আকর্ষণ নিয়ে হাজির হই। আর জানেন আমরা দাম বাড়ায় কোনো পণ্য দিই না, যেটার দাম তিরিশ হাজার টাকা কিনছি দেখে আমি তিরিশ হাজার টাকা বাড়তি করে আর বেচুন না, তো আপনি পাইলেন কই? যেই দাম আছে সেই দামে আপনি পেয়ে যাবেন। আগের ভিডিও যা দেখছেন, দ্বিতীয় ভিডিও তা দেখছেন। আর আমি নতুন নতুন বাইকের নতুন নতুন ইয়া প্রাইস দেওয়ার জন্য থাকি প্রস্তুত ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর শাহ আমানত মানে আপনাদের লাভ বেশি, ধামাকা।
ধামাকা, নতুন নতুন, হ্যাঁ নতুন নতুন আকর্ষণ গাড়ি, নতুন নতুন ধামাকা, নতুন নতুন প্রাইস, নতুন নতুন গিফট আমি দিয়ে থাকি। আর এই নারায়ণগঞ্জের মাটিতে অনেক লোকে অনেক কথা বলবে যে আমি এটা দিই, আমি এটা দিই, কমান্ডার বিচারবেন। আমি লাইভের মাধ্যমে কি দিই, আমি আমার ঘরে নিয়ে থুয়া দিই। আমি কি এই ত্রিশ হাজার টাকা যদি আপনারা না দিয়া আমি একটা বাসার মধ্যে আমার নিজের একটা ফ্রিজ নিলেও আমার বাড়তো, বা আমার একটা জিনিস আমার ওয়াইফের বা আমার নিজের ফ্যামিলির একটা জিনিস বাড়াইলে আমার উপকার হতো। কেন আমি আপনার টাকা আমি আমার ফ্যামিলিতে দেবো? আমার তো লাভের একটা অংশ আছে, তাই আমি সেটা খাবো।
হ্যাঁ রাইট, সুন্দর কথা।
আর এটা আপনাদের লাভ, যেমন এক হাজার দুই হাজার করে জোগাইয়া আপনাদের পণ্য, যেমন যেমন ভাই মিথ্যা তো লস নাই, এই পণ্যটা আপনি পাচ্ছেন মাত্র রিজনেবল প্রাইসে। কারণ আপনি একটা মনে করেন দশ হাজার টাকা দিয়ে একটা জিনিস নিলেন, আমার পাঁচশো টাকা লাভ হয়েছে, এরকম করে করতে করতে আমার চল্লিশ হাজার টাকা হলে আমি তিরিশ হাজার টাকা পণ্য দিই।
ভালো থাকবেন। তবে এই জিনিসটা যা বুঝে নেবেন, কারণ প্রতারিত অনেক। ওয়ালটনের গ্যারান্টি সহকারে আপনি গ্যারান্টি বই, যেমন আমি বলে দিই, এটা যে কোনো শাখার থানা গ্যারান্টি বই আছে, এখানে ভিতরে ভিতরে গ্যারান্টি বই পেয়ে যাবেন। পাঁচ বরফ ডিম রাখার মানে ইদারিং ফ্রিজ, এবং কি আমি কি ছোট ফ্রিজ আরো দিতাম, এই ডিপ আপনি ছোট ফ্যামিলির জন্য এনাফ। আমার কথা হলো কি, আমি আমার যে তার লগে রিলেটিভ আছি, আমি তিনটা কোম্পানির রিলেটিভ আছি, তাগর ক্ষেত্রে সম্মানের ক্ষেত্রে। আর আমি কিন্তু একটা ছোট ছিলাম, আমি বুঝি ছোট ইয়া গরিব দুঃখীর কষ্ট বেশি, ওরা আস্তে আস্তে বড় হয়েছি, আস্তে আস্তে গিফট দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ
দেখবেন এক একটা গাড়ির অভাব নাই, কিন্তু আমার গোডাউন তো ফারুক ভাই ব্লকে দেখছেন, আমার গোডাউনের ভিডিও দেখছেন, এটা হচ্ছে শোরুম অফিসের।
হ্যাঁ, গোডাউন অনেক গাড়ি আছে।
এই কারণে আজকে এখানে গাড়ি কম দেওয়ার কারণেও তারপরে লাভ দিচ্ছি, কারণ অনেক লোক ভাই যে কোনো ভিডিও দেন, এই যেন বলে না ভিডিও দেন না, এই দিন দুই দিন দিবে এখানে ভিডিও দিই, তারপর থেকে কিন্তু গোডাউনে ভিডিও হবে। কারণ গাড়ি আছে বেশি, আমরা গাড়ি বেশি দেখলে মনে করেন যে পাইকারি রেট কম না, আমরা গাড়ি তো হিস পরিমাণ আছে, এটা যা আমার এই গোডাউনে গেলে আমার লোকে তো এক মিনিট রাস্তা তা।
তা
আর মেন মূলত আমরা যখন আমরা যখন না খাইলে বাঁচবো না, তখন ব্যাটারিটাও না দিলে বাঁচবো না গাড়ি। ব্যাটারিটা যদি অরিজিনাল নিতে চান তখন আসতে হবে শাহ আমানত এন্টারপ্রাইজে। প্রতারিত শেষ নাই, ব্যাটারিটা বুঝে নেবেন, স্ক্রিন দেওয়া থাকবে প্রত্যেকটা ব্যাটারি গায়ে স্ক্রিন দেওয়া থাকবে, মোবাইলের মাধ্যমে বুঝতে পারবেন কে কেমন কি আসে বিষয়।
হ্যাঁ, দেখতে অবিকল এক, কিন্তু ব্যাটারি কম বেশি আছে।
আপনি দেখেন এটাও দেখেন, এটা রেট কম, একটা ব্যাটারিতে এক হাজার টাকা রেট কম একটা ব্যাটারিতে, আর এটাও এক হাজার টাকা বেশি,
হ্যাঁ, এক হাজার টাকা রেট কম একটা ব্যাটারিতে, এই সেম ব্যাটারি।
সেম ব্যাটারি একশো চল্লিশ একশো চল্লিশ। এটাও জিগনি পাওয়ার প্লাস, এটাও জিগনি পাওয়ার প্লাস, শুধু মাদার ব্যান্ডটা কোনো ভিন্ন, এই জায়গার ভিন্ন।
হ্যাঁ
এটা দেখেন এক স্টিকার, ওটা দেখেন আরেক স্টিকার,
হ্যাঁ
এই জিনিস বুঝে নেবেন।
হ্যাঁ,
আর গাড়ির দাম রিজনেবল প্রাইসে রাখছি এক লক্ষ সত্তর হাজার বিক্রি করছি, পঁয়ষট্টি দিয়ে দিচ্ছি রিজনেবল প্রাইস, আগের মতো না, আগের প্রাইসে, প্রাইস কোনো দাম বাড়বে না কমবে না, এক রেট।
রিজনেবল আগের প্রাইসই। হ্যাঁ, নয় সিটের গাড়ি, নয় সিটের গাড়ি।
হ্যাঁ, তারপরও আপনার পেয়ে যাবে
এটা কি, এটা কি H power?
S power, S original S power, পার্সের ঘোড়া ঘোড়া থাকতে হবে এস পাওয়ার, পার্সের ঘোড়া ঘোড়া লেখা থাকতে হবে এস পাওয়ার, অটোলক, প্রত্যেকটা পার্সের গোড়ায় বুকের রিমোটে প্রত্যেকটি সব দিয়ে ঘোড়া ঘোড়া থাকতে হবে এস পাওয়ার।
H power, original H power. হ্যাঁ দেখেন, একটু দেখাই ভাইদের। হ্যাঁ দেখেন অটো লক, হ্যাঁ, এবং স্পিকার সহ আছে।
হ্যাঁ, এটা নয় সিটের গাড়ি, বারোশো বারোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, টানবো বারোশো কেজি, এবং কি অনায়াসে বসে এভাবে নাড়লেও কিছু হবে না, বাম্পার এমএসআর, এবং কি অরিজিনাল স্পটটাই ভাবে বসবেন।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল
আর জানেন আমরা গুণগান গান দরকার নাই, কারণ আমরা স্পট ব্র্যান্ডের, আমরা যারা হুন্ডা এবং কি বিভিন্ন আলাদা আলাদা মোটরসাইকেল তৈরি করে থাকি, আমরা কোম্পানি আছে, আমি সেই শাখাত আছি, নারায়ণগঞ্জ শাখাত আছি, আগে আসলাম কুমিল্লা শাখাত, বর্তমান নারায়ণগঞ্জ শাখাত। এরপরে আসেন মডার্ন টাচ, টাচ কোম্পানির গাড়ি, টাচ কোম্পানির গাড়ি, টাচ কোম্পানির গাড়ি আপনার নয় সিটের গাড়ি, হ্যাঁ থ্রি সিক্সটি এখানে ঘুরবে, স্মার্ট মিটার পেয়ে যাবেন, বারো পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, টোকা টোকা খেলবে।
মডার্ন টাচ। হ্যাঁ, এই ফোন ধরো। হ্যাঁ, নয় সিটের গাড়ি। হ্যাঁ
চেসিস গ্যারান্টি তিন বছর, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস। গাড়ির দাম এক লাখ পঞ্চাশ, আগেও এক লাখ পঞ্চাশ, এখন এক লাখ পঞ্চাশ, এক লাখ পঁয়ষট্টি যা দিচ্ছে এটা কালার কিন্তু খালি ভিন্ন।
এক লাখ পঞ্চাশ, অনা এক লাখ পঞ্চাশ, এক লাখ পঁয়ষট্টি, শুধু কালার ভিন্ন, লাল নীল।
হ্যাঁ হ্যাঁ, এর এরপর হলো sandy গাড়ি এক লাখ চল্লিশ, চেসিস গ্যারান্টি তিন বছর, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস। এটা কিন্তু কথা বলবে, মানে মোটর কন্ট্রোল খারাপ হলে এটা এটাই বলবে।
কথা বলবে, এটাই বলবে, কথা বলা অটো।
হ্যাঁ হ্যাঁ, এরপর
আপনার গাড়ি খারাপ হইলে অটোই বলে দিবে এটা নষ্ট হয়েছে,
হ্যাঁ মিস্ত্রি কাজ আলাদা না, বাম্পার দেওয়া, লাভ গাড়িতে লাভ বেশি, টোকা টোকা খেলবে, সুন্দর একটা লোকেশন দেওয়া এবং কি ডিজাইনটা সুন্দর, ছেচল্লিশ ইঞ্চি সিট।
লাভ বেশি। হ্যাঁ দেখেন কি সুন্দর ডিজাইন,
এই গাড়িটার দাম রাখছি মাত্র এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ।
মাত্র এক লাখ চল্লিশ, মাত্র এক লাখ চল্লিশ। দেখেন অনেক হেভি বাম্পার।
মরা হ্যাঁ মরানটা ছোট সিটের গাড়ি, মরানটা ছোট সিটের গাড়ি, দাম রাখছি মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ এক লাখ পঁয়ত্রিশ।
গাড়ি তিন বছর, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস। আমি আবারও বলি, আমাদের গাড়ি কিন্তু হিউজ পরিমাণ আছে, বিভিন্ন আইটেমের আছে, যেমন অন্য রয়েছে আমাদের স্টকে, আপনার sandy আছে, এবং কি আপনার বোরাক আছে, মিনি বোরাক আছে, সিডি সিক্স বোরাক আছে, এরপরে আপনার আছে এস পাওয়ার খরচ গাড়ি, এস পাওয়ার তেলের গাড়ি, এস পাওয়ার গ্যাসের গাড়ি, বিভিন্ন আদার্সের গাড়ি আছে। আসবেন, দেখবেন, দেখে শুনে বুঝে ভালো লাগলে নিবেন, নাহলে না দরকার নেই। চার দাওয়াত রইল, শুধু সামান্য যে চা দাওয়াত ব্যবহার, আচার ব্যবহার।
ইসমাইল ভাই, এই ফ্রিজ কি প্রত্যেকটা অটো অটোর সাথে একটা ফ্রি
আমি বলি প্রত্যেকটা অটোর সাথে একটি করে ফ্যান থাকবে ফ্রি, আর ফ্রি হচ্ছে লাইফ হেলথ হওয়ার মাধ্যমে ঈদের উপলক্ষে হ্যাঁ দেওয়া হবে।
ড্রোর মাধ্যমে? হ্যাঁ
কারণ ভাই আমি তা আমি তো চুরি করে এনে দেবো না, আমার বাস্তব কথা।
হ্যাঁ,
আপনাকে টাকা দিয়ে আমি ফ্রিজ দিচ্ছি, কম টাকা কম টাকা করে, আমি নিয়ে ঘুরতে যাবো না, আমি সিঙ্গাপুর ঘুরতে যাবো না আপনাকে টাকা দিয়া।
না না
আমি ঘুরলে লাভে লাভ কি? আর আপনি একটা ফোন করলে আমার আমি লাভ, আপনিও লাভ।
না, হ্যাঁ ইসমাইল ভাইও খুশি, আপনারাও খুশি ইনশাল্লাহ।
জি,
কিন্তু গিফট মিস নাই, যদি আপনি ফ্রিজ নাই পান কিন্তু ফ্যান একটা পাবেন মাসবি।
গিফট পিস নাই, ফ্যান একটা পাবেন মাসবি
হ্যাঁ এই সিলিং ফ্যান করে পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই আমার জন্য, শাহ আমানত এন্টারপ্রাইজের জন্য দোয়া করবেন, যাতে সামনেও আমরা আগে যেতে পারি। আমাদের স্বপ্ন সারা বাংলাদেশে সবার প্রত্যেক ঘরে ঘরে এই সিস্টেমটা করা চালু করার আমার স্বপ্ন, আমার মাধ্যমে দিয়ে শুরু করতেছি, যাতে সবাই সব শুরু একটা একটা করে নেয়। তাহলে গরিব দুঃখীরা কি করবো, ইনভলভ হবে।
হ্যাঁ
বা আসবেন, যারা ব্যবসা করে টেকনিক না বুঝবেন আমার কাছে আসবেন, বুঝবেন। আমি পাইকারি মাল বেশি, আমার গোডাউন আছে, অফিস আছে, আসছে বসে কথা বলবেন। চা দত্তরে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন সামনে দাঁড়ানো আছে শাহ আমানত ইজি বাইক সেন্টারের একেবারে অরিজিনাল কর্মী যারা এবং সুদক্ষ কারিগর, এরাই করলাম আপনাদের অটোগুলা সুন্দরভাবে নিখুঁতভাবে ফিটিং করে থাকে এখানে। আর আপনারা আসলে দেখেন এই যে S power, original S power পরিহিত গেঞ্জি দেখেন, অন্য লোকের কাছে যে প্রতারিত হবেন না এবং এস পাওয়ার পরা গেঞ্জি দেখলে বুঝতে পারবেন আপনি এরাই অরিজিনাল শাহ আমানত ইজি বাইক সেন্টারের কর্মী, নির্দ্বিধায় তার সাথে কথা বলতে পারবেন। আর আর আছে রবিউল, রবিউল আজকে এই ঈদেতেও ফ্রিজ ফ্রি দিচ্ছে।
জি ভাই, মানে প্রত্যেকটা গাড়ির সাথে ফ্রি থাকবে ফ্রিজ, আপনার মানে ফ্যান এবং ফ্রিজ।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ির সাথে ফ্যান ফ্রি থাকবে এবং ফ্রিজটা হবে র্যাফেল ড্র, কার ভাগ্যে আছে বলা যায় না, কিন্তু সবাই চেষ্টা করেন।
জি,
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া
ফ্রিজ সবার ভাগ্যে থাকুক আর না থাকুক, সিলিং ফ্যান একটা করে থাকবে।
থাকবে।
জি,
হ্যাঁ ইনশাল্লাহ, মিস নাই, মানে গিফট মিস নাই।
মানে আমি গিফট মিস হবো না, প্রত্যেকটা গাড়ির সাথে একটা একটা থাকবে।
হ্যাঁ, আর আমার এই ভাইয়ের নাম হলো রবিউল, আর এই ভাইয়ের নাম
নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ। হ্যাঁ, আর ভাইয়ার তোমার নাম আলামিন।
মোহাম্মদ আলামিন।
হ্যাঁ ইনশাল্লাহ সবাই আমন্ত্রিত শাহ আমানত ইজি বাইক সেন্টারে। ইনশাল্লাহ যারাই আসবেন এই ঈদের উপলক্ষে একটা ফ্রিজ ফ্রি থাকবে র্যাফেল ড্রোর মাধ্যমে, এবং প্রত্যেকটা অটোর সাথে গেলাম একটা করে সিলিং ফ্যান ফ্রি।